শীত কুয়াশায় রাতে আরও বিপর্যস্ত জনজীবন। সব থেকে কাহিল অবস্থা খেটে খাওয়া আর ভাসমান মানুষের। দিনের বেলায় একটু আধটু স্বস্তি থাকলেও প্রতিটি রাত তাদের জন্য অনেক বেশি অস্বস্তির। পাশে নেই কেউ, কমে যায় দৃষ্টিসীমা ও যানবাহনের গতি, বাড়ছে দুর্ঘটনার শঙ্কা। শীতের রাতের চিত্র আরও জানাচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সন্ধ্যা নামার আগেই উত্তরের প্রকৃতি ঢাকা পড়ে কুয়াশায়। এরপর ঘড়ির কাঁটা যতই এগোয় ততই বাড়তে থাকে তার দাপট। কমে যায় দৃষ্টিসীমা, গতি হারায় যানবাহন, বাড়ে দুর্ঘটনার শঙ্কা। এক ঘন্টার পথ পাড়ি দিতে লাগে 3 ঘন্টারও বেশি।
কাকড়া যারা ধান খেতে থাকার কথা তারা আসতেছে রোডে, লাইট নাই, সাইড লাইট নাই, কুয়াশার কারণে তাদেরকে দেখা যায় না অনেক সময়, এই কারণে দুর্ঘটনাগুলো বেশি হচ্ছে।
যখন আমরা কুয়াশা থাকে না আধা ঘন্টাতে চলে যাই, কিন্তু কুয়াশা হলে অন্তত 1 ঘন্টাও লাগা যায়।
ড্রাইভার জোরে গাড়ি চালাচ্ছে, কুয়াশায় রাস্তা ঠিকভাবে দেখা যায় না, ড্রাইভার বুঝতে পারতেছে না যে কোথায় গাড়ি কিভাবে চালাতে হবে।
কুয়াশার সাথে প্রচণ্ড ঠান্ডা, সাথে শৈত্যপ্রবাহ, এতে সব থেকে বিপাকে ছিন্নমূল ও ভাসমান মানুষ। রাতের বেলা ছন্ন ছাড়া তারা, ওষ্ঠাগত জীবন।
বাড়ি ঘর নাই, কিছু নেই, আমরা পাই না কিছু। এই দিনের বেলা বাজারে থাকি, হ্যাঁ, আর রাতের বেলা এসে স্টেশনে ঘুমাই। ঠান্ডা তো রাত্রে লাগে, দিনের বেলা তো দুই দিন খুব ঠান্ডা ছিল, এই গত 2 দিন খুব ঠান্ডা ছিল, কিন্তু বর্তমানে তো আজকে ঠান্ডা কম।
আমরা বস্তির থেকে আমাদের কই কোনো সরকার থেকে তো কোনো পাইনি। ওই টিএন অফিস গেলে দূর দূর সেই সেই করে খেতে দেয়।
চলমান শীতে এমন অবস্থা উত্তরের ১৬ জেলায়। শীতের কাপড় এবং কর্মের অভাবে বাড়ছে কষ্ট। তাদের পাশে দাঁড়াতে সরকারি এবং বেসরকারি উদ্যোগ খুবই সামান্য।
আমাদেরকে তো টিউনো সাহেবও দেখে না, আমাদের তো সরকারও দেখে না। কারণ আমরা বস্তিবাসী শীতে মরে যাচ্ছে। এখন যদি সরকার আমাদেরকে না দেখে তাহলে আমরা বাঁচবো কিভাবে?
আমরা গরিব মানুষ, এলের ধারে থাকি বস্তি, এই যে বাড়ি ঘর আমার ভাঙ্গা চুরে, কই কিছু তো পাইলাম না।
কয়টা কম্বল খেতা দিয়ে সূর্য মুখ নিন্দি ধরে না, থরথর করে কাঁপতে নেকছম, মুখ দেখেন না অবস্থা।
প্রতিদিনই নামছে উত্তরাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রার পারদ। সরকারি হিসেবে এই অঞ্চলে দুস্থ মানুষের সংখ্যা ২০ লাখের কাছাকাছি। এখন পর্যন্ত কম্বল বরাদ্দ এসেছে মাত্র ৩ লাখের মতো। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.